না ভাবি, ভাবি না, ভাবি আমার পায়ে ব্যথা পাচ্ছে, ভাবি, ভাবি আমার পায়ে ব্যথা পাচ্ছে, ভাবি, ভাবি আমাকে আর মারবেন না ভাবি, ভাবি আমার পায়ে অনেক ব্যথা পাচ্ছে ভাবি।
শোন, মারবো না, কিন্তু আমি যে তোকে যেটা বলেছিলাম সেটা যদি রাজি হোস তাহলে আমি তোকে মারবো না, ছেড়ে দেবো। বল রাজি কি না?
না ভাবি, আপনি আমার সাথে যত কিছু করেন না কেন আমি আপনার কথায় কখনোই রাজি হব না।
কি বললি তুই? তুই এখনো রাজি না? রাজি কি করে করাতে হয় সেটা আমি ভালো করে জানি।
ভাবি না, না ভাবি আমাকে মারবেন না ভাবি, ভাবি আমি রাজি আপনার কথায় ভাবি।
যাক, অবশেষে রাজি হয়েছিস। রাজি না হয়ে কোথায় যাবি তুই? হুম,
দেখেছো, আমাদের কথায় রাজি হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এবার আমি বাঁধনটা খুলে দিচ্ছি।
দাঁড়াও, বাঁধন খুলে দেওয়ার আগে ওর সাথে আমার আরো কিছু কথা আছে। শোন, তোর নামে যে সম্পত্তিগুলো আছে না সেগুলো সব আমার নামে লিখে দিবি, তাও আবার কালকের ভিতরে। সম্পত্তি লিখে দেওয়ার পর তোর ভাইয়া যদি বলে যে তুই সম্পত্তি আমার নামে কেন লিখে দিয়েছিস, তুই বলবি তুই আমাকে ভালোবেসে লিখে দিয়েছিস, কারণ তুই যখন অসুস্থ ছিলি তখন আমি তোর অনেক সেবা যত্ন করেছি, এর জন্য তুই আমাকে ভালোবেসে সম্পত্তিগুলো লিখে দিয়েছিস। এগুলো তোর ভাইয়াকে বলবি। আর যদি আমার আর আমার বয়ফ্রেন্ডের কথা তোর ভাইয়াকে বলিস তাহলে তোকে আমি জানে মেরে ফেলবো। শ্রাবণ, এবার তুমি ওর বাঁধনটা খুলে দাও।
হ্যাঁ খুলে দিচ্ছি।
আরে শোন, তুই যদি তোর ভাইয়াকে এসব বলিস না তাহলে তোকে আমি খুন করে ফেলবো।
ভাবি হ্যাঁ আমি ভাইয়াকে কিচ্ছু বলবো না, তুমি আমার সম্পত্তি লিখে নাও, তাতে আমার কোনো কষ্ট নেই। কিন্তু তুমি যে আমার ভাইয়াকে ঠকাচ্ছ, আমার ভাইয়ার আড়ালে তুমি যে একটা ছেলের সাথে সম্পর্ক করেছো, এটা কিন্তু মোটেও ঠিক করছো না ভাবি।
এই, আমি কোনটা ঠিক করছি আর কোনটা ভুল করছি সেটাকে আমার তোর কাছে থেকে শুনতে হবে। আর তুই কি বললি, আমি তোর ভাইয়াকে ঠকাচ্ছি? এই, আমি তো তোর ভাইকে ভালোই বাসিনি কখনো, যে ওকে আমি কখন ঠকালাম সেটা আমি বুঝতেই পারলাম না। আমি তো ভালোবাসি ওকে। আর শোন, তোর ভাইয়া যে তোকে প্রতি মাসে টাকা দেয় না তোর অ্যাকাউন্টে, সেই টাকা তুই আমার অ্যাকাউন্টে সাথে সাথে পাঠিয়ে দিবি। আর যদি না পাঠাস না, খরচ করিস, তাহলে তোর এই হাত আছে না, এটা আমি ভেঙে গুঁড়া গুঁড়া করে দেবো, বুঝেছিস? এখন তো তোর সম্পত্তি আমি লিখে নিচ্ছি, কিছুদিন যা, তারপর ওর যে সম্পত্তি আছে না সেটা আমার নামে লিখে নিয়ে তোর ভাইয়াকে ডিভোর্স দিয়ে কাবিনের যে বিশ লক্ষ টাকা আছে না সেটা আমার নামে নিয়ে কৃষির মতো তোর ভাইকে ছুঁড়ে ফেলে দিব, বুঝেছিস?
সেই সুযোগ তোরা আর পাবি না।
আরে তুমি বাড়িতে?
হ্যাঁ আমি
আরে তোমার না দুই মাস পরে আসার কথা, তাহলে এখনই যে চলে আসলে?
ভাই চুপ, একদম চুপ। হ্যাঁ, আমার ট্রেনিং থেকে আরো দুই মাস পরে আসার কথা, কিন্তু তুই কি ভুলে গেছিস ইফতি, আজকে তোর বার্থডে, আর তোর বার্থডেতে তোকে আমি সারপ্রাইজ দিব বলে আমি ট্রেনিং থেকে ছুটি নিয়ে বাসায় চলে আসি। কিন্তু ভাগ্যর কি নির্মম পরিহাস, আমি বাসায় এসে যে নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। এই আমি দরজা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ সব কিছু দেখেছি, তুই তুই আমার বোনের গায়ে এভাবে হাত তুলতে পারলি? তুই আমার বোনের সাথে এরকম অত্যাচার নির্যাতন করতে পারলি? একটাবার তোর মনে ভয় ঢুকলো না? একটাবার তুই ভাবলি না আমি কার সাথে এমনটা করতেছি? আমি যার সাথে এমনটা করতেছি তার ভাই একজন পুলিশ অফিসার, আমার হাজবেন্ড একজন পুলিশ অফিসার। আমার হাজবেন্ড যদি একবার জানতে পারে যে আমি তার বোনের সাথে এমন অত্যাচার নির্যাতন করেছি, তাহলে আমার অবস্থাটা কতটা ভয়ানক হতে পারে। ইফতি, তুই এমন কাজটা কেন করলি? কারণ আমার বোনের থেকে সম্পত্তি সব কিছু লিখে নিতে চেয়েছিস। এই ইফতি, তুই কি জানতি না সে সেই ছোটবেলায় আমি আমার বাবা মাকে হারিয়ে ফেলি। আমার বাবা মার চেহারা পর্যন্ত আমার মনে নেই। আরে আমার বোন যখন পাঁচ বছর বয়স তখন আমার বাবা মা মারা যায়। আমার মা মারা যাওয়ার সময় আমাকে অনেক আকুতি মিনতি করে বলে, বাবা তোর বোনটাকে সবসময় দেখে রাখিস, তোর বোনটাকে কখনো কষ্ট দিস না। তোর বোনকে যদি কষ্ট দিস, তোর বোন কষ্ট পেলে আমি যে পরকালেও শান্তি পাবো না। তুই জানিস ইফতি, আমি আমার মার কথা রাখতে গিয়ে আমার বোন যে এত বড় হয়েছে আজ পর্যন্ত আমি তার গায়ে একটা ফুলের টোকাও দিইনি। তাকে কষ্ট কি জিনিস সেটা আমি কখনোই বুঝতে দিইনি। কারণ সে যদি আমার কথায় বা আমার কোনো কাজে একটু কষ্ট পায় তাহলে পরকালে আমার মাঝে একটুও শান্তি পাবে না। আর আজকে আজকে তুই কি করলি? তোর নাগরের সাহায্য নিয়ে তুই আমার বোনের সাথে অত্যাচার নির্যাতন করে গেলি। কেন করলি? কারণ আবার বাবা মা যখন মারা যায় তখন আমাদের সকল সয় সম্পত্তির অর্ধেক আমার বোনের নামে লিখে দেয়, আর তুই এই সম্পত্তির লোভে আমার বোনের গায়ে হাত তুললি। এই তুই কি বলতে পারবি বিয়ের পর থেকে তোর কোনো চাওয়া পাওয়া আমি অপূর্ণ রেখেছি? রাখিনি। তুই আমার কাছে যখন যেটা চাইতি আমি তখন তোকে সেটাই দিতাম, আর আজকে সামান্য সম্পত্তির লোভে তুই আমার বোনের গায়ে হাত তুললি। আরে বেইমান, কাল লাগেনি বিশ্বাসঘাতক নারী, তোর যদি এতই সম্পত্তি দরকার হতো তুই আমাকে একটাবার বলতে পারতি। আমার সম্পত্তি যত আছে সব সম্পত্তি আমি তোর নামে লিখে দিতাম, তারপরেও তুই আমার বোনের সাথে এমন কাজটা না করলেও পারতি। আমি আমার বোনের জন্য আমি আমার সব সম্পত্তি সব কিছু তোকে দিতে রাজি আছি। আমি যদি একটাবার জানতে পারতাম তুই সম্পত্তির জন্য তুই আমার বোনের সাথে এমন অত্যাচার করতেছিস, আমি আর অনেক আগেই তোকে লিখে দিতাম। আরে তুই যে শুধু আমার বোনের গায়ে হাত তুলেছিস, আমার বোনের সাথে অত্যাচার নির্যাতন করেছিস শুধু তাই না, তুই দিনের পর দিন আমাকে ঠকিয়ে গেছিস। তুই আমাকে আমার ভিতর থেকে ভেঙে চুরমার করে দিয়েছিস। তুই আমাকে নিয়ে খেলেছিস, আমার বিশ্বাস নিয়ে খেলেছিস। তুই আমার বিশ্বাস নিয়ে ভেবে খেলতে একটাবার ভাবলি না আমি মানুষটা তোর জন্য কত কষ্ট করি। আর এই যে এই ছেলে, তোকে বলছি, আরে ভাই তোর সাহস আছে বটে বলতে হয়, কারণ তুই যার সাথে রাসলীলা রঙ্গিলা করিস, তুই কি জানতি না তার হাজবেন্ড একজন পুলিশ অফিসার? তুই সেটা জানার পরেও তুই তার সাথে রাসলীলা রঙ্গিলা চালিয়ে যাচ্ছিস। আরে শুধু তাই না, তুই আজকে আমার বাসায় এসে আমার স্ত্রীকে সাহায্য করলি আমার বোনের উপর অত্যাচার নির্যাতন করতে, তাই না? আরে ভাই, তোকে দেখে মনে হচ্ছে তুই একটা ভদ্র ঘরের সন্তান, তুই তোর ফ্যামিলিকে বলে একটা বিয়ে করতে পারিস। আসলে আজকে তোকে না দেখলে বুঝতেই পারতাম না তোদের মতো মানুষের এত সুন্দর রূপের পেছনে মানুষ রূপে একটা জানোয়ার লুকিয়ে থাকে। শোন, আমি চাইলে তোদেরকে এখন পুলিশে দিতে পারি, কিন্তু সেটা আমি করবো না, কারণ তোদের হয়তো বা কোনো রেপুটেশন নাই, কিন্তু আমার একটা রেপুটেশন আছে। আজকে তোদেরকে যদি আমি থানায় ধরে নিয়ে যাই, অন্য অন্য পুলিশ অফিসাররা আঙ্গুল দিয়ে বলবে ওই যে আশরাফুল সাহেবের বউ রাসলীলা রঙ্গিলা করতে গিয়ে ধরা পড়েছে। এই কথাটা শোনার জন্য আমি মোটেও প্রস্তুত নাই। হারিতে তোকে বলছি, তুই যে আমাকে ভালোবাসিস না, তুই যে ওকে ভালোবাসিস, এই কথাটা তুই আমাকে একটাবার বলতে পারতি। আরে এই কথাটা তুই আমাকে আগেই বললে আমি আরো অনেক আগেই তোর লাইফ থেকে হাসতে হাসতে সরে দাঁড়াতাম। আমি তোদের লাইফের পথে কাটা হয়ে থাকতে চাই না, আমি তোকে ডিভোর্স দিব। I want to divorce. এখন তুই ভালো ভালোই তোর নাগরের সাথে এই বাসা থেকে আসতে পারিস, সময় মতো ডিভোর্স লেটার পেয়ে যাবি। যা বলছি।
হ্যাঁ চলে যাব শ্রাবণ, চলো হ্যাঁ, আমরা দুজন চলে যাই, আমরা একসাথে বিয়ে করে সংসার করব।
কি বললে? বিয়ে? তোমাকে করব বিয়ে? তোমার মতো মেয়েদেরকে বিয়ে করার থেকে একা থাকা সারা জীবন খুব ভালো, কারণ যে মেয়ে কিনা এরকম একটা হাজবেন্ডকে ঠকাতে পারে, এরপর দেখা যাবে আমার থেকে বেটার পেলে তুমি আমাকেও ঠকিয়ে চলে যাবে। তোমার মতো মেয়ের সাথে বিয়ে তো দূরের কথা, আমি সম্পর্কই রাখবো না, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না। থাকো তুমি এখানে, যত সব।
আরে।
কি দেখেছিস, যার আশায় আমার সাথে বেইমানি করলি, শেষ পর্যন্ত সেও তো রেখে চলে গেল। শোন, তোকে একটা কথা বলি, তুই তার পিছনে ছুটবি যে তোকে ভালোবাসে, তুই যাকে ভালোবাসিস তার পিছনে কখনোই ছুটবি না। তার পিছনে ছুটলে তখন তুই তোর জীবনের মূল্য পাবি না। কথাটা মাথায় রাখিস। শেষ পর্যন্ত একুল ওকুল দনুকুল হারালি, এখন এখানে দাঁড়িয়ে আছিস কেন? যা বলছি। বোন, তুই আমাকে মাফ করে দিস বোন, আমার অজান্তে এরকম যে তোর সাথে হয়েছে সেটা আমি কখনো কল্পনাও করতে পারিনি। বোন, আজকের পর থেকে তোকে আর কেউ অত্যাচার নির্যাতন করবে না। চল, তোকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাই। এসব কি অবস্থা করেছে তোর।